কি যে একটা অবস্থা! ব্রাজিলের নর্মাল দল পেয়ে সে জার্মানি 7টা দিয়েছিল 2014 সালে।
গতকাল স্পেনের সাথে তপাস।
তপাস তপাস। কি অবস্থা মনারা? খেলা তো দেখছে অবশ্যই। কি খেলা না হয়েছে কালকে
জার্মানি আর স্পেন।
কি অবস্থা মনারা, ভালো আছো নি? এই তো গতকালকে জার্মান কি সুন্দর না 2014 সালে ব্রাজিলের 7 আপ খাওয়া হয়েছে। 7 মানে সৌভাগ্য ব্যাপার ছিল, সেই ব্রাজিলকে 7-7টি গোল দিয়ে কিন্তু ইতিহাস জয় করেছে। ব্রাজিলের মতো নর্মাল দল পেয়ে 7টি গোল দিয়েছে গতকালকে। বিগ শক্তিশালী দল, পুরো শক্তিশালী দল স্পেনের সাথে 2-1 ম্যাচ হেরে গেছে জার্মান। সেই জার্মানের জন্য আজকে ব্রাজিলকে টল করা হয় 2007 সাল না 2014 সাল, ওই 7টা চলে আসে, 7 14, চমৎকার একটা মিল রয়েছে। সেই 7-7টি গোল কিন্তু হজম করেছিলেন ব্রাজিল 2014 সালে। ফ্রান্স ইতিহাস করেছিলেন নর্মাল একটা দল পেয়ে, এত বড় একটা অপমান করেছিলেন ব্রাজিল। ব্রাজিল অপমান অপদস্থ হয়েছে জার্মানির কাছে। সেই 7-7টি গোল কিন্তু এই আজীবন মনে থাকবে। এবং একটা কথা হচ্ছে যে আর্জেন্টিনার যে সমর্থক রয়েছে টল করার জন্য কিন্তু প্রস্তুত একটা কথা নিয়ে, সেটা হচ্ছে একই কথায় 7 আপ। ব্রাজিল যত ভালো খেলুক না কেন, ওই অবশেষে আর্জেন্টিনার যে সমর্থক যারা রয়েছে তাদের জন্য টলের একটাই ব্যবস্থা, টল করার জন্য প্রস্তুত থাকে তারা এটা নিয়ে, সেটা হচ্ছে 7 আপ। 7 আপের বিকল্প কোনো কিছুই নেই তাদের কাছে। একটা দল ভালো খারাপ খেলবি সে জায়গাটা কিন্তু রয়েছে। বিশেষ করে আর্জেন্টিনার সমর্থক যারা রয়েছে তারা ওই টলের জন্য প্রস্তুত, ওই গুরু ফিরে একই জায়গায় 7 আপ, 7 আপ ছাড়া কোনো কিছু নেই। যতই ভালো খেলুক না কেন ব্রাজিল, ওই অবশেষে আর্জেন্টিনার সমর্থক গিয়ে খালি।